আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে ক্যাপকাট নিয়ে একটি সমস্যা হচ্ছে, সেটি হলো ভিডিও যখন সেভ করতে যাই তখন নো ইন্টারনেট লেখা আছে। আসলে এই সমস্যাটি কেন হয় সেই সমস্যার সমাধান করবো আজকে এই ভিডিওতে। কিছুদিন ধরে ক্যাপকাটের সমস্যা শুরু হয়েছে, যেটি হলো যে আপনি যখন ক্যাপকাটে ভিডিওটি এক্সপোর্ট অথবা সেভ করতে যান তাহলে আপনার নো ইন্টারনেট সমস্যাটি লেখা আছে, অথচ আপনার ফোনে ইন্টারনেট আছে ঠিকই, কিন্তু আপনার গ্যালারিতে ক্যাপকাট যে প্রজেক্ট আছে সেগুলো আপনি সেভ করতে পারছেন না। এই সমস্যাগুলো কেন আসছে চলুন এখন আপনাকে দেখাই যে এই ক্যাপকাট আপনি কিভাবে এখন বর্তমানে সমস্যা কাটিয়ে ক্যাপকাট ভিডিওটি আপনার গ্যালারিতে এক্সপোর্ট করবেন কোনো ইন্টারনেট ছাড়াই। আজকে দেখেন ওখানে লাইভে দেখাচ্ছি আমি কিভাবে সেভ করতে পারছি আমি আমার গ্যালারিতে। এখানে অটোমেটিকলি যখন সেভ এক্সপোর্ট করে দিচ্ছি তখন গ্যালারিতে সরাসরি আমার সমস্যাটি সমাধান হয়ে এক্সপোর্ট হয়ে যাচ্ছে। ভিডিও এক্সপোর্ট করার যে ইন্টারনেট সমস্যার লেখাটি আছে এটি সমাধান করার জন্য প্রথমে আপনাকে যেতে হবে আপনার অ্যাপসে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখানে ইনপুটই আছে, ইনপুটে গিয়ে আপনি আপনার এই যে স্টোরেজের ডেটাগুলো আছে এই ডেটাগুলো ক্লিয়ার করে দিবেন। প্রথমে ক্লিয়ার ক্যাশ ক্লিয়ার করবেন, তারপর আপনি ক্লিয়ার ডেটাগুলো ক্লিয়ার করে দিবেন। এরপরে এই যে বর্তমান ফোনে আপনার যে অ্যাপসটি আছে ওই অ্যাপসটি আনইনস্টল করে দিতে হবে। আনইনস্টল করে দেওয়ার পরে আমি একটি অ্যাপস দিব, ওই অ্যাপসটি আপনাকে ইনস্টল করতে হবে। ওই অ্যাপসটি আপনি কিভাবে পাবেন সেটা আমি ভিডিও শেষে বলে দিতেছি। আগে এই যে আমি আমার যে অ্যাপসটি আছে ওই অ্যাপসটি আমি ওপেন করে নিলাম, ইনস্টল করে নিয়েছি। আগের অ্যাপসটি ডিলিট করে দিয়ে আমি যেভাবে ডিলিট করেছি সেভাবে আপনাকে ডিলিট করতে হবে, নাহলে আপনার এটি কাজ করবে না। ইউটিউবে অলরেডি অনেক ফেক ভিডিও চলে এসেছে, আসলে সেই ভিডিও দেখে কোনো সমাধানই হচ্ছে না। আমার এই রিয়েল ভিডিওটি দেখলে আপনি সমস্যার সমাধান পেয়ে যাবেন আজকেই। এখানে দেখতে পাচ্ছেন যে আমি নতুন যে ক্যাপকাটটি দিয়েছি সেটি ওপেন হয়ে গিয়েছে। এখানে ডিসকভার সবকিছু চলে এসেছে। এখানে যখন আপনি ভিডিও এক্সপোর্ট করবেন এখানে এডিটে ক্লিক করে দেবেন। এখানে যেহেতু আমি এর আগে কোনো ভিডিও সেভ করিনি তাই এখানে কোনো ভিডিও আসতেছে না। আমি একটি নতুন প্রজেক্ট এখানে আপলোড করে দিলাম। আপলোড করে দেখাবো যে আপনি কিভাবে ইন্টারনেট ছাড়াই এখন এটি আপনার গ্যালারিতে সেভ হবে, নো ইন্টারনেট সমস্যাটি সমাধান হয়ে যাবে। ক্যাপকাট প্রো অ্যাপসে এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটি নতুন প্রজেক্ট নিয়ে নিয়েছি। এখানে আপনি চাইলে ইচ্ছা মতো এডিট করতে পারবেন। এখানে এডিট করা হয়ে গেলে আপনি আপনার ভিডিওটি এক্সপোর্ট করতে পারবেন। উপরে এখন আমি এক্সপোর্ট করে দেখাবো যে আপনার ভিডিওটি আসলে এক্সপোর্ট হয় কিনা। উপরে এক্সপোর্ট বাটনটি আছে, এই এক্সপোর্ট বাটনটা আমি এখন ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে সরাসরি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এখানে এক্সপোর্ট হচ্ছে কিনা। এখানে আমি আপনার মতো সেটিং করে দিলাম। এরপরে এক্সপোর্ট বাটনে ক্লিক করব। এক্সপোর্ট বাটনে ক্লিক করলে দেখুন আমার সরাসরি এখানে এক্সপোর্ট হয়ে যাচ্ছে কোনো ঝামেলা ছাড়াই। ক্যাপকাটের এই অ্যাপসটি আমি টেলিগ্রাম লিঙ্কে দিয়ে দিয়েছি, আপনি সেখানে জয়েন হয়ে ক্যাপকাট অ্যাপটি ডাউনলোড করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।